হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আমি এটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের ব্লগ। তো এটা হচ্ছে এগারোই জানুয়ারির ব্লগ। অনেকটা পরে পরে হয়তো তোমাদেরকে ব্লগগুলো শেয়ার করছি, কারণ সত্যি করে সত্যি কথা বলছি, আমি সময় করে উঠতে পারছি না। তোমাদের এর আগে অনেক ব্লগেও বলেছি যে একদম সময় করে উঠতে পারছি না, ওই জন্য ব্লগগুলো দেওয়াও হচ্ছে না। তো ভিডিও ক্লিক করে রেখেছিলাম, তো ওই জন্য আজকে ভিডিও এডিট করে তোমাদের দিলাম। তো সকালবেলা একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে বাসি কাজ কোনো রকমে করে, বাবু অনেকটা বেলা পর্যন্ত শুয়েছিল, কারণ ঠান্ডাটা যেহেতু অনেকটা বেশি ওই জন্য ওকে তুলিনি। সব ঘরের বিছানা ঝাড়া হয়ে গেছে, আমাদেরটাই শুধু ঝাড়া হয়নি। তো দেখো আগের দিনে চাদর তো পেতে রেডি করেই রেখেছি, কারণ সকালবেলা সময় হবে না বলেই তো চাদরগুলো পেতে রেডি করে রেখেছি, যেহেতু সুবিধা হয়েছে। কোনো রকমে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ওইদিকে রান্নার দিকে চলে যাব। কারণ কি বলতো, অনেকগুলো রান্না তো দুজনকেই করতে হবে, মাকে আমাকে, আবার মাকে একবার বেরোতে হবে মাংস আনার জন্য। ওই জন্য একটু তাড়াতাড়ি করেই সমস্ত কাজ করার চেষ্টা করছি, যাতে দুপুরের আগে সমস্ত রান্না হয়ে যায়। আর সন্ধ্যের রান্নাটা রাঁধুনিওয়ালা হয়েছে সেই করে দেবে, কিন্তু জোগাড়গুলো আমাদেরকে করে দিতে হবে। আর শীতকালের বিছানা তোলা মানে অনেকটা যেন বড় কাজ, তাই না বলো? বিছানার মধ্যে কম্বল বালিশ সমস্ত গোছাতে গোছাতে এক ঘন্টা কেটে যায়, তাই না? যেন মনে হচ্ছে মানে কি করে কোন দিক দিয়ে গোছাবো বুঝে উঠতে পারা যায় না। আমাদের একটা দিকে সুবিধা কি, এক একদিন বালিশগুলো বারান্দায় বের করে দিই, বিছানাটা খালি হয়ে যায়, সেই দিন তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কী বলতো, যেদিনকে ভাবি না বালিশগুলো বার করবো না, সেদিনকে যেন বিছানা গোছাতে দেরি হয়, এক ধার থেকে ঝাড়তে ঝাড়তে বিছানাটা গোছাতে হয়। আর এই যে বাবুকে সকালবেলা নতুন কোনো জামা প্যান্ট পরাইনি, কারণ কি বলতো, ব্রাশ করতে গিয়ে সমস্ত ভিজিয়ে ফেলবে, আর নিচে তারপরে তো খেলতে যাবে, মানে বার্থডে মানে তো জন্মদিনের ছুটি, পড়াশোনার ছুটি, তো মানে খেলতে যাবে, সমস্ত জামা কাপড় নোংরা করে চলে আসবে। ওই জন্য ওকে আর কোনো নতুন জামা কাপড় পরালাম না, পুরনোই পরালাম। সকালবেলা বললাম চান টান করে আয়, তারপরে তোকে নতুন জামা কাপড় পরিয়ে দেবো। তো ওইভাবেই ও দেখো ব্রাশ করছে, ব্রাশ নিয়ে ঘুরছে, আর আমি এইদিকে বিছানাগুলো গোছাচ্ছি। বালিশগুলো গোছানোর পর কম্বলগুলো গুছিয়ে আজকে আর বাইরে বের করলাম না, তো ওখানেই গুছিয়ে এক সাইডে সুন্দর করে রেখে দিলাম। আর দেখছো ঠান্ডাটাও যেমন বেশ জাঁকিয়ে পড়েছে, আমি গা থেকে সোয়েটারই খুলতে পারছি না। তখন বাজে প্রায় নটা নাগাদ, তো মানে সোয়েটারই সেরকম খোলা হচ্ছে না। তো ঘরদোরটা ঝাঁট দিয়ে কোনো রকমে মুছবো। তো ওইদিকে সব বিছানাগুলো তোলা হয়ে গেছিলো, শুধু আমাদেরটাই বাকি ছিল, আগেও বললাম। তো তারপর দেখো কোনো রকমে মোটামুটি ভালো করে তো আর কাজ হচ্ছে না, তাও মোটামুটি ঝাঁট দিয়ে আর তারপরে ঘরদোরটা মুছবো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমাদের বাড়িতে নতুন কয়েকটা সদস্য আনা হয়েছে। মানে কি বলো তো, নতুন কয়েকটা মাছ এনেছে। কয়েকটা মাছ মরে গেছে, অ্যাকোরিয়ামটা বড্ড খালি খালি লাগছিলো, ওই জন্য কয়েকটা মাছ আনা হয়েছে। আর দেখো মা ওপর থেকে মুছে নামলো, আমি নিচেটা মুছে নিচ্ছিলাম, দুজনে মিলেই কাজ করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করার জন্য। এরপর ঢুকবো রান্নাঘরে।
আমার খুব কাশি হয়েছে তো, একটু কাশি মানে এত গলাটা ধরেছে যে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, মাঝে মাঝে কাশি হয়ে যাচ্ছে। তো দেখো তারপর ঘরদোর মুছে মা মা আর আমি আমি আনাজ কুটতে চলে এলাম। মা গেল একটু নিচের দিকে। দেখো আমি তাড়াতাড়ি করে কোনো রকমের যেগুলো পারবো সেগুলো তাড়াতাড়ি করে কুটে বসিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর মাকে বলছিলাম যে আপনি তাড়াতাড়ি কিছুটা রান্না আপনি করে দিয়ে যান, আমি সব রান্না তো করতে পারবো না। চচ্চড়ি টচ্চড়িগুলো যেহেতু মা ভালো পারে, মাকেই বলছিলাম যে তা আপনি করে দিন। মা আমি ওই জন্য আনাজ কেটে দিচ্ছিলাম, মা একদিকে রান্না বসিয়ে দিয়েছে, ভাজাভুজি এগুলো, আলু সেদ্ধ, তারপর অনেক কিছুই মা করে নিয়েছে। তো দেখো দুজনে মিলে করলে কাজটা অনেকটা হালকাও হয়ে যায় আর নিজের ওপর অত চাপও পড়ে না, তাই না বলো? তো যাই হোক দুজনে মিলেই করছিলাম। আর নমাসি মৌদি সবাই আসবে, কেন আসেনি জানি বুঝতে পারছি না, ওরা একটু দেরি করেই আসবে অবশ্য বলেছিল, ওই জন্য একটু দেরি করেই হয়তো আসছে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আমরা দুজনে মিলেই ওই জন্য করছিলাম, আমি কেটে দিচ্ছিলাম, মা রান্না করছিল। আবার কি বলতো, এই দুপুরের রান্নাটার পর আবার রাত্রে রান্না যেহেতু আনাজটা কেটে দিতে হবে, ওটা একটা টেনশান ছিল যে রাত্রে আনাজটা কেটে দিলে তবে ওরা মাধুরী রান্না করতে পারবে। তো রাত্রে মেনু ছিল রাইস, চিলি চিকেন, ডিমের টেবিল, চাটনি পাঁপড়, মিষ্টি। আর দুপুরবেলা হয়েছিল আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, সিম ভাজা, মাছ ভাজা, মানে পার্শে মাছ বড় বড় নিয়ে এসেছিলো, ওই পার্শে মাছ ভাজা, পাঁচ রকম ভাজা হয়েছিল। আর আলু শাকের চচ্চড়ি হয়েছিল, টক হয়েছিল, পায়েস হয়েছিল, এঁচোড় চিংড়ি হয়েছিল, এই সমস্ত হয়েছিল। মোটামুটি রান্নাগুলো সবকটাই ভালো হয়েছিল, কিন্তু সবাই বলছে খুব ভালো হয়েছে রান্নাগুলো খেতে, দুপুরের রান্নাগুলো। আর রাত্রের রান্নাটাও মোটামুটি ভালোই হয়েছিল। আর এই দেখো মা ভাজাভুজিগুলো সমস্ত করে ফেলেছে। হ্যাঁ বলাই হয়নি, ডাল হয়েছিল, সবজি ডাল, বাবু একটু খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য হয়েছিল সবজি ডাল। তো তো দেখতেই পেলে আমি খুব তাড়াতাড়িভাবেই রান্না করছিলাম, খুব তা মানে তাড়াতাড়ি করে চেষ্টা করছিলাম। তারপর তো এডিট করতে একটু স্পিড বাড়িয়েছিলাম এডিটের সময়, তো এমনিও একটু তাড়াতাড়িভাবেই রান্না করছিলাম যে তাড়াতাড়ি মানে লোকজন আসার আগে যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি, তাহলে ওদের সঙ্গে বসে একটু কথাও বলতে পারবো, মজাও হবে, তাই না? ওইভাবেই তাড়াতাড়ি করে চেষ্টা করছিলাম। আর মা গেল মাংস আনতে, তো মা মাংস আনতে গেলে বলে আমি আবার রান্নার দিকে এলাম। তারপরে আমার এখনও দেখছো চান হয়নি, কারণ কি বলতো একটু সকাল সকাল চান করিনি, কারণ এমনিই ঠান্ডার ধাত আমার, তো সকাল সকাল চান করলে যদি আবার ঠান্ডাটা লেগে যায়, ওই জন্য সকাল সকাল চানও করেছিলাম না, তো একটু দেরি করেই করেছিলাম। আবার কি বলতো অত মাছ টাছ রান্না করবো, গায়ে একটা বিশ্রী আঁশটে গন্ধ ছাড়বে, তাই না? ওই জন্য রান্না টান্না করেই চান করার প্ল্যানে ছিলাম।
তো তাই করেছিলাম, আমার মাছগুলো ভেজে রান্না চান করতে গিয়েছিলাম, তারপর এসে মাছের ঝালটা করেছিলাম। তো তা ওরকমভাবেই করছিলাম দুজনে মিলে অল্টারনেট করে। তো তারপরে দেখো আমি বাবুর বন্ধুরা সমস্ত চলে এসেছিলো, বাচ্চারা ওদেরই তো আনন্দ তাই না, যেহেতু বাচ্চাদের বার্থডে বা বাবুর বার্থডে, ওর বন্ধুরা সমস্ত এসে আগে কী করলো, টেবিলগুলোকে সমস্ত পেতে দিল। তো চলো চলো টেবিল পেতে দিই, তাতে লোকজন এলে বসতে পারবে, খাওয়ার অসুবিধা হবে না, এই বলেই তাড়াতাড়ি করে আগে টেবিলগুলোকে পেতে দেওয়ার চেষ্টা করছে ওরা। আর ওদের ওদের ওতেই মজা তাই না, সবাই মিলে দেখো কীরকম মজা করছে। আর আমিও তো ওদের একটুখানি ভিডিও করে নিলাম তার ফাঁকে, যে না ওদের একটুখানি ভিডিওতে রাখি। তো সবাই মিলে কি সুন্দর সত্যি টেবিলগুলো সাজিয়েও ছিল খুব সুন্দর, বেশ ভালোভাবে, অসুবিধা কিছু হয়নি। ওর ওই টেবিল পাতাতেই আমরা খেতে বসে পড়েছিলাম। তো তারপরে দেখো রুমা, নমাসি আর মুনু সবাই চলে এসেছিলো। আসতে ওদেরকে বললাম একটু আনাজটা কেটে দিই না, তো মানে সন্ধেবেলার গাজর এইসব কাটার জন্য। তারপর মৌদিরাও চলে এলো, সবাই মিলেই আনাজ কাটতে বসেছিলো। আর আমি ওইদিকে তখনও রান্না করছিলাম, আর বাবু এদিকে চান করে এসছে বলে বাবুকে জামা প্যান্টটা পরাতে গেলাম। আর মৌদিকে বললাম তুমি মাছের ঝালটা করো, করে দিল মৌদি। আর জুলুকে বললাম যে তুই খাবারের মানে থালাটা একটু ভালো করে সাজিয়ে দে না। ও সান্তা ক্লজ করার চেষ্টা করেছিল, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বললো বলো বাবুর ভাতের থালাটা বা জুলু জুলুই সাজিয়েছিল, মানে জুলু মুনু সবাই মিলে একসঙ্গে সাজিয়েছিল। আর আমি বাবুকে এদিকে রেডি করে দিলাম। আর ওই যে যেটা জ্যাকে হুডিটা দেখছো বাবু পরে আছে, ওই হুডিটা কিন্তু মৌদিই দিয়েছিল। আর তার সঙ্গে একটা রঙের সেট, মানে ওয়াটার কালার যেহেতু করছে ওয়াটার কালারের সেট দিয়েছে। আর এই যে সান্তা ক্লসে মানে করার চেষ্টা করেছে ফোন দেখে, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও বাবুর ভাতের থালাটা সাজানো। তো দেখো তারপরে ঝুলি সমস্ত করলো, আর আমি পায়েসটা তুলে দিয়েছিলাম, বাবুর পায়েসটা, গোপালের পায়েস আমি তুলেছিলাম। আর এই যে থালাটা, ফুল থালা, ওকে খাবার দেওয়ার সময় তোমাদের দেখাবো কেমন হয়েছে তোমরা বলো। আর সমস্ত কিছু মাটির থালাতেই দিয়েছিলাম, কারণ ও কয়েক বছর ধরে মাটির থালাতেই খাচ্ছে। তো আমার একটা ভুল কি, মাটির থালাটায় না কালার করে একটু ডিজাইন করার শখ আছে, কিন্তু সত্যি কথা আমি ভরসা পাই না, যদি না পারি সেরকমভাবে করতে, আমি ভরসা পাইনি। তো ইচ্ছা আছে করার, জানি না করতে পারবো কি না, তো সময় পেলে একদিন করব। তো দেখো বাবুকে সমস্ত কিছু ধরে দিচ্ছিলাম আমি, আর তার সঙ্গে বাবুর সঙ্গে একই ডাইনিং টেবিলের পাশে গোপালটাকে বসিয়ে দিয়েছিলাম। কিন্তু গোপালটাকে বসিয়ে দিলাম, তার কিছুক্ষণ পর গোপালটাকে আবার তুলে নিয়েছিলাম। তো কারণ কি বলো তো, বাপি টাপিরা সবাই বসে খাচ্ছিলো, আর ওই জন্য ওকে তুলেও নিয়েছিলাম। বাবুর যা যা হয়েছিল শুধু মাছ মাংস বাদে গোপালকে আমি সবই দিয়েছিলাম। আলাদা করে ওর জন্য স্ন্যাক্স হয়েছিল, সব কিছুই, ফল টল সমস্ত কিছু গোপালের জন্য আলাদা করে রাখা হয়েছিল প্লেটে। তো মানে ওরও সেরমভাবে জন্মদিন তো পালন করা হয় ওর সঙ্গে বাবুর সঙ্গে, সেই জন্য রাখা হয়েছিল। কিন্তু কী বলতো, মাছ টাছ ওকে তো দিই না, ওই জন্য মাছ টাছ ওর জন্য করা হয়নি। তো দেখো সমস্ত কিছু সাজিয়ে দিয়েছিলাম। আর একটা খারাপ খবর কি জানো, এই যে যে স্যালাডের যে প্লেটটা দেখছো, ওটা না বাবু আঁকার কম্পিটিশানে চতুর্থ হয়ে পেয়েছিল। আমার এত মনটা খারাপ হয়ে গেছে যে বার্থডে সেদিনকে সমস্ত জিনিস তুলতে গিয়ে ওই কাঁচের প্লেটটা হাত থেকে এমন পড়লো, বিছানার মধ্যেই পড়লো, কীভাবে ভেঙে গেল জানো? আমার এত মনটা খারাপ হয়ে গেছিলো হয়ে গেছে যে কী বলবো। ছেলেটা আঁকায় ওটা পেলো, কিন্তু কী বলতো আমি যত্ন করে রাখতে পারলাম না। আমার মনটা সত্যিই খুব খারাপ লাগছিলো, জানি না ও আমার ওপর রেগে গিয়েছিলো যে তুমি কেন ভাঙলে, কিন্তু আর দেখো বিশ্বাস করো ইচ্ছা করে আমি কিন্তু ভাঙিনি ওটা। ওটা হঠাৎ করে তুলে মানে একদিকটা খোলা ছিল বাক্সটা, এমনভাবে পড়লো বিছানার মধ্যে পড়ে ভেঙে গেল, এমন অবস্থা। তো যাই হোক, তারপর গোপালটাকেও একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর এই গোপালের জামাটা পরে গোপালটাকে কি কিউট লাগছে দেখো, এক তো নতুন রং করা হয়েছে, তার সঙ্গে গোলাপি কালারের এই জামাটা এত সুন্দর লাগছে। যাই গোপালকেও খাইয়ে দিলাম আমি পায়েস একটুখানি। তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় আড়াইটে বেজে গেছিলো। তারপর সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছিলো, মানে ছেলেদের সবাই মিলে একসঙ্গে খা খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমরা একটু পরে বসলাম, কারণ কি বলতো রাঁধুনি রান্না করতে চলে এসেছে। আমি সমস্ত জোগাড়টা রাঁধুনিকে দিয়ে তারপরে খেতে বসলাম। আমি সমস্ত আবার কি বলতো ডিমের টেবিল হবে যে বিটটা না কিরমভাবে কাটবো আমরা কেটেছিলাম না, ওই জন্য রাঁধুনি আসতে আমি জিজ্ঞেস করে বিটটা রাঁধুনির হাতে হাতে আমি কেটে দিয়েছিলাম ওইটা। তো ও তো ওনাকে অনেকটা হেল্প করা হলো। আলুটাও ছাড়িয়ে রাখা হয়েছিল, কিন্তু আলুটা কম পড়েছিল বলে রাঁধুনি বললো যে আর একটু আলু দিতে হবে। তো আমি ওপরে চলে গেছিলাম। আর তারপর বাবু নিচে এসে দেখি বাবু একবার করে লেজাটা তুলছে, একবার মুড়োটা তুলছে, একবার লেজাটা তুলছে, একবার মুড়োটা তুলছে। বলছে এত বড় লেজা আমি কী করে খাবো মানা? আজ আচ্ছা যতটা পারবি ততটা খা, মুড়োটাও যতটা খা, সব একটু একটু করে খা, যতটা পারবি ততটা করে খা। তো ওর যেগুলো ফেভারিট ও সেগুলো একটা একটা করে তুলে খাচ্ছিলো, ও ওর মতো করেই খাচ্ছিলো। সেদিনকে আমি আর খাইয়ে দিইনি, ওকেও এমনিও বেশি খাইয়ে দিতে হয় না, যখন একটু শরীর টরীর খারাপ হয় তখনই একটু বায়না করে যে মা খাইয়ে দাও, মানা খাইয়ে দাও, মানা খাইয়ে দাও। এই যে দেখো সেই কাকু দাদুটা যে তোমাদেরকে দেখিয়েছিলাম ফিস্টির সময়, ওই দাদুটাই রান্না করছে। তো দাদু একাই বিটটা ছাড়াচ্ছিলো, আমি এসে দাদুকে একটুখানি হেল্প করলাম। আর নমাসি এসে সমস্ত আনাজগুলো ধুয়ে দিল, দাদু আর আমি আর নমাসি একটুখানি হেল্প করে দিয়েছিলাম। তারপর দাদু সমস্ত নিজেই করেছিল, আমি আমরা আর কিছু করিনি সেরকম, দাদু সমস্তই করেছিল। মোটামুটি রান্না রাত্রের দিকে ভালোই হয়েছিল, ভাতটা একটু নরম মতো হয়ে গেছিলো, ওই জন্য সবারই একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, তারপর দুপুরবেলা দেখো দাদুকে হেল্প করে আমরা চলে এলাম নিচে খেতে বসতে। আমরা যখন খেতে বসলাম তখন প্রায় তিনটে বেজে গেছে, তিনটে কেন সাড়ে তিনটে প্রায় বাজতে যায়। তো আমি তো মুড়ি খাই দুপুরবেলা, ভাত তো আর খেলাম না, খুব জোর খিদে পাচ্ছিলো, ওই জন্য মুড়ি নিয়েই বসলাম। তারপর না মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, আমি কী করেছিলাম বলতো, একটু শুয়ে পড়েছিলাম প্যারাসিটামল খেয়ে। আর দেখো মনু টুনু সবাই মিলে বেলুনটা সাজাতে বসে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখি ওরা সমস্ত বেলুনগুলো ফুলিয়ে ফেলেছে, আর সব বেলুনগুলো একটা একটা করে ফটফট করে ফাটতে আরম্ভ করেছে। কেন জানি না বেলুনগুলো আগে থেকে ফুলিয়ে রাখলে ফটফট করে ফাটতে আরম্ভ করে দেয়। তো দেখো সব বেলুনগুলোই ফুলিয়ে ফেলেছে, সমস্ত বেলুন। তারপরে ওরাই সমস্ত সাজিয়ে ফেলেছে। তো খুব ভালোই লাগলো সাজানো গোছানোগুলো। তো ডেকোরেটিংটা সত্যিই খুব ভালো হয়েছিল। ঝুলুতে মুনুতে মুনুই এটা সমস্ত কিছু করেছে, তো খুব ভালো হয়েছিল। প্রত্যেক বছর মুনু এসেই ভালো করে বেশ সাজিয়ে দেয়, ও বেশ ভালো সাজাতেও পারে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, তো ভালো লাগছিলো। তো আর আমি প্যারাসিটামলটা খেয়ে মাথা ধরাটা একটু কমতে ঘুম থেকে উঠে দেখি সমস্ত কিছু হয়ে গেছে। তো কয়েকটা লোকজন আসতে শুরু করেছে, বাচ্চারা, তো সবাই মিলে খুব আনন্দ করছিলো। আমার ছেলেরা দেখো হইচই সমস্ত করছে। তারপর সিন্টু নিয়ে এলো এই কেকটা, কেকটা সিন্টুই দিয়েছে।
বাচ্চাদের দিকে।
তারপর আমরা সবাই মিলে একটু সেলফি তুলে আনন্দ করে তারপর ওরা অনেক দূর যাবে, সেই কাসুন্দিয়া শিবপুর বাবু স্কুলের ওখান থেকে এসেছে। তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো, ওই জন্য ওরা আগে খেতে বসে গেল। তো ওদেরকে আগে খাইয়ে দিয়েছিলাম। একটা টেবিলের মধ্যে ওরা সবাই মিলে বসেছিলো। খুব ভালো লাগছিলো যে ওরা অত দূর থেকে আমার জন্ম ছেলের জন্মদিনে এসেছে, সত্যি খুব ভালো লাগছিলো। তারপর দেখো ওরা বাড়ি চলে গেল, ওদেরকে এগিয়ে দিয়ে এলাম একদম রাস্তার ধার পর্যন্ত। ওরা সব টোটো নিয়ে, একজন টোটো নিয়ে এসেছিলো, দুজন বাইক নিয়ে এসেছিলো। ওরা খুব মজা করেছে বললো, জানি না খাওয়া দাওয়া কেমন হয়েছে। তো যাই হোক ওরা চলে গেল, আর ভিডিও সেরকম কিছু করা হয়নি। আর পরের দিনে সকালবেলা ভিডিওটা দেখো, সকালবেলা একদম ঘর দোর কী অবস্থা বুঝতেই পারছো, কিচ্ছু গোছগাছ হয় না। গিফটগুলো বাবু কোনো কালকে রাত্রিবেলা সমস্ত কিছু ছিঁড়ে ছাড়ে দেখে কোনো রকমে ওরকমভাবে রাখা হয়েছে। আর এই যে খাবার বেঁচেছিল মা সমস্ত সবাইকে দিয়ে দিয়েছে।
দিয়ে সব জায়গা খালি হয়েছে, সবাই মিলে গোছ কাজ করছি। আর এই যে রাইসটা পড়ে আছে, জানি না কি হবে, তো এই হচ্ছিলো। আর এইদিকে দেখো ডিমের টেবিল, মাংস এইসব অল্প অল্প করে কিছু কিছু পড়ে আছে, মা সমস্ত দিয়ে দিয়েছে। বাবুর জন্য একটু রেখেছে, কারণ বাবু কালকে ভালো করে খায়নি তো, ওই জন্য বাবুর জন্য একটু একটু করে রেখে দিয়েছিল। তো দেখো এই যে চাটনি ফাটনি সব অল্প অল্প করে পড়ে আছে। যাই হোক, ঘরদোর গোছাতে গোছাতে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, চারিদিকে যেন কী গন্ধ ছাড়ছিল, ফিনাইল দিয়ে মুছেও যেন হচ্ছে না, আর চিটচিট করছে। এই সব মানে পরিষ্কার করতে করতে মাথা খারাপ। তবে নমাসি থাকলে আমার একটা খুব সুবিধা হয়, সত্যি নমাসি অনেক হেল্প করে আমার কাজেতে। তো যাই হোক, যতটা পারে ততটা করার চেষ্টা করে মাসি, মানে যতটা অনেকটাই করে দেয়। তো যাই হোক, মাসি একদিক দিয়ে করছিলো, আমি একদিক দিয়ে পরিষ্কার করছিলাম, এই করছিলাম। তারপর দেখো তো খাসির মাংস নিয়ে এসেছিলো বাপি, তো খাসির মাংস আমাকেই রান্না করতে হলো। তো খাসির মাংসটা সমস্ত চান টান করে এলাম খাসির মাংস রান্না করতে। তো রান্না বান্না করে ভাতটা মাসি উপুড় করে দিল, তো সবাই মিলে ভাত খেলো। আমি আর সেদিনকে কিছু খেলাম না, আমার ভালো লাগছিলো না বলে আমি আর খেলাম না। তো ওরা খেয়ে দে দেখো সবাই মিলে খেতে বসেছে। তো খাওয়া হয়ে যায়। মনু আজকে বাড়ি চলে গেল। মনু সেদিনকেই মানে রাত্রিবেলা তোমাদের দাদা দিয়ে এলো মনুকে বাড়িতে। তারপরে সন্ধেবেলা মানে পরের দিন পর্যন্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ঘরদোর গোছানো। তো কেমন লাগলো বাবুর বার্থডের ভিডিওটা আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি প্লিজ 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 তোমরা ফলো করে দিও। আর এই যে দেখো যে পকোড়াটা ভাজছিল তোমরা দেখতে পেলে, ওটা হচ্ছে ফুলকপির চপ। ফুলকপির চপ মা খুব ভালো বানায়, তো মা ওটাই বানাচ্ছিল। আমার মা খুব ভালোবাসে, আমার মা বাবা এসেছে বলে মা বানিয়ে দিচ্ছিল। তো সবাই মিলে সন্ধ্যেবেলা এটাই খাওয়া হচ্ছিলো, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপর বিয়েবাড়ি কেমন সবার কাটছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমিও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, খুব ভালো বিয়েবাড়ির। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।